তো এখন আমরা আছি সমুদ্রের মাঝে, হ্যাঁ লিটারালি সমুদ্রের মাঝে, কিন্তু এখন নয়, সেটা যখন বাজবে 8টা। আমরা এমন জায়গাতে দাঁড়িয়ে আছি যেই জায়গাটায় সমুদ্র চলে আসে এই পর্যন্ত, মানে আমার বুক সমান সমুদ্র চলে আসে। কিন্তু এখানে ইন্টারেস্টিং জিনিস আমি যেটা দেখতে পেলাম সেটা হলো আমার পেছনের এই ম্যানগ্রোভ। ম্যানগ্রোভটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হলো এর শ্বাসমূল, যেটা আমরা বইয়ের পাতাতে পড়েছি যে শ্বাসমূল ঠেসমূল এগুলি কিন্তু থাকে ম্যানগ্রোভ অরণ্যে। তো আমার পেছনে যে ম্যানগ্রোভটা দেখতে পাচ্ছেন, এই দেখুন ম্যানগ্রোভ, ম্যানগ্রোভের পাতাটা দেখুন খুবই নরম এবং মোমের মতো, এবং এটার যে শ্বাসমূলগুলি আছে এই শ্বাসমূলগুলি দেখুন, দেখুন শক্ত শ্বাসমূল, এটা কিন্তু একদম শক্ত, পায়ের মধ্যে ফুটে যাবে, মানে লিটারেলি ফুটে যাবে। আর এই সাইডে সমুদ্র কিন্তু দূরে চলে গেছে, সানরাইজ হচ্ছে এবং সমুদ্র কিন্তু কাছে চলে আসবে এবং ম্যানগ্রোভের ওপরেও জল উঠে যাবে। তার কারণ আমি বলছি, এই দেখুন ম্যানগ্রোভের এই জায়গাটাতেও জল জমে আছে, মানে এখানে অবধি ঢেউ আসে, কিন্তু এই পর্যন্ত ম্যানগ্রোভের ঢেউ আসে। তো এটা সত্যি খুব ভালো লাগছে। এখন আমরা আছি আন্দামানের হ্যাভলক আইল্যান্ডে এবং দুর্দান্ত সুন্দর এক্সপিরিয়েন্স, দুর্দান্ত সুন্দর পরিবেশ, আপনার খুবই ভালো লাগবে। এখানে আপনারা স্কুবা করতে পারেন এবং স্নরকেলিং অবশ্যই করবেন এলিফ্যান্ট বিচে।